বড় ভাইরা, আমি একটু ডিস্টার্ব করবো সবাইকে, কিছু কথা বলবো ভাই। আচ্ছা, আপনাদের কি কি চ্যানেল আছে ভাই?
আমাদের ইউটিউব আছে, ফেসবুক আছে, ইনস্টাগ্রাম আছে, সব চ্যানেলই আছে, যা অনলাইনে প্ল্যাটফর্ম দরকার।
আপনাদের চ্যানেল কি মনিটাইজ হয়েছে ভাই?
না ভাই, আমাদের তো চ্যানেল মনিটাইজেশন হয় নাই।
ও আচ্ছা আচ্ছা, যদি আপনাদের চ্যানেল যদি মনিটাইজ হয় তাহলে আপনারা প্রথম যে টাকাটা পাবেন সে টাকাগুলো কি করবেন ভাই?
আমার চ্যানেলে ভাই?
হ্যাঁ ভাই, আপনার চ্যানেলে কি করবেন প্রথম আপনার?
আমার চ্যানেলে ভাই যদি মনিটাইজেশন আমি পাই, প্রথম আমি একটা আমার এলাকার মধ্যে গার্লস স্কুল করবো।
হ্যাঁ ভাই, গার্লস স্কুল কেন ভাই?
কারণ হইলো গিয়া গার্লস স্কুলের হাজার হাজার মনে করেন গার্লস স্কুল মেয়েরা পড়বো, আর সেই মেয়েগুলা, কারণ আমি বিয়া শাদী তো করি না, বুঝেন নাই, ওই জায়গায় যদি মেয়েরা পড়ালেখা করে আমি দেখতেও পারলাম, একটু মজাও লইতে পারলাম, বিষয়টা আর অনেক ইন্টারেস্টিং না?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার স্বপ্ন একটাই, যদি মনিটাইজেশন পাই আর কি ভাই।
ও তাহলে আপনার বুঝতে পারছি আপনার ক্যারেক্টার 100 100 ঠিক আছে। ছোট ভাই, আপনি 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 যদি চ্যানেল মনিটাইজ হয় আপনার চ্যানেল আপনি কি করবেন টাকা পয়সা নিয়ে?
কি ভাই, আমি গাড়ি করবো, বাড়ি করবো, ঘুরে বেড়াবো।
হ্যাঁ, ও তাহলে ঠিক আছে। আর 3 নাম্বার ভাই, আপনি কি করবেন ভাই?
ভাই, আমার মনিটেশন হলে আমি গরিব দুঃখীদের দান করব আগে।
কেন ভাই? ও কেউ গাড়ি করবে, বাড়ি কিনবে, অনেকে অনেক স্বপ্ন থাকে, আপনার গরিব দুঃখীদের মধ্যে দান করবেন কেন ভাই?
কেন ভাই, আমার সবার থেকে শিক্ষা অন্যরকম, কারণ আমার ফ্যামিলি অনেক ভালো, আমার শিক্ষা দিচ্ছে সবসময় গরিব দুঃখী বিলানো, তার জন্য আমি দিব গরিব দুঃখী।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ঠিক আছে, ধন্যবাদ।
ফ্যামিলি ভালো।